নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনের সাথে আমি শুভ্র চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এই ভ্লগটা মকর সংক্রান্তি বা এখানে যেটা সাউথ ইন্ডিয়ান ভাষায় বলে পোঙ্গল, তার আগের দিনের সন্ধেবেলা। আগের দিনে বাজারটা এতটাই জমজমাট ছিল, ভীষণ ভিড় ছিল। আমরা স্কুটিতে করে বাজারের মধ্যে যেতে পারছিলাম না, তো পায়ে হেঁটেই স্কুটি রেখে বাজারের মধ্যে গেলাম। তাও একটু রাতেই গেছি, 8:30 9টার দিকে, তখনও বেশ ভিড় ছিল।
সবুজ পাতা সহ।
আর এখানে কিন্তু এই আখ গাছটা ভীষণ পপুলার, মানে এই যে আখ গাছ, আখ সমেত আখ গাছ, এটা না হলে ওদের পোঙ্গলটাই চলে না।
এই তো আছে, আছে তো, এই তো।
ভীষণ শুভ মানা হয় আখ সমেত আখ গাছটা নিয়ে গেলে। তা পরের দিন এরা বাড়ির দুই দিকে কিন্তু এই আখ গাছটা রাখে, পরে সেই আখটা পুজোর পরে খেয়ে নেয়। আর এই যে আখ দাদাদের এই সময়টায় ভালোই একটু ব্যবসাটা হয়, কারণ এই সময়টায় প্রচুর পরিমাণে পুরো সাউথ ইন্ডিয়া বা তামিলনাড়ু জুড়ে আখ, আদা গাছ, আদা সমেত হলুদ গাছ, হলুদ সমেত বিক্রি হয়। তো আমাদের সেরকম কেনার কোনো অভিপ্রায় ছিল না, কিন্তু মেয়ে তার তামিল বন্ধুদের বাড়িতে দেখে এসে তার বাবা অফিস থেকে আসার পরে বায়না করলো, বাবা আমাদেরও একটা আখ গাছ।